আপনার কথাগুলো সত্যি, এটা একজন মানুষের প্রতি এত জুলুম, এটা আমার বলার ভাষা নেই। এরকম জুলুম আপনার উপরে সংগঠনের জন্য, দেশের জন্য, মানবতার জন্য বিশেষ ত্যাগ, এই ত্যাগটা কখনো পূরণ হবে না। চেষ্টা করবে সবাই আপনার ত্যাগের জন্য, সর্বোচ্চ সম্মান আপনাকে দিবে অবশ্যই। আল্লাহ আপনাকে সম্মানিত করুক, এটা আমরা চাই।
আমাকে ক্রসফায়ারের সীতাকুণ্ড 10 জনের নাম লিস্ট করা হয়েছিল, সেখানে আমাকে 1 নম্বর রাখা হয়েছিল ক্রসফায়ারে। আল্লাহর একটা মেহরবানি ছিল, আমার হায়াত ছিল। যেদিন আমাকে ক্রসফায়ারের জন্য র‍্যাব সীতাকুণ্ড আমার বাড়ি ঘেরাও করেছে, সেদিন তার 10 মিনিট আগে আমি বাড়ি থেকে বাইর হয়ে যাই। তারা আমাকে না পেয়ে আমার স্ত্রী, আমার মাকে তাদের বন্ধন আবদ্ধ করে আমার ব্যাপারে বিভিন্ন তথ্য নিয়েছে। আমার হায়াত ছিল, আমি চলে গিয়েছি। কিন্তু তৎকালীন আমার ছেলে, আমার বড় ছেলে ছিল ক্লাস 3 বা 4-এ পড়ে, আমার 4-এ পড়ে, আমার ছোট ছেলে ছিল ক্লাস 2-তে পড়ে। সেইতেই আমি বাড়ি থেকে বাইরে হয়ে গেছি। আমাকে আর বাড়িতে তারা সব আসতে দেয়নি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একজন মানুষের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, যিনি বাংলাদেশের সাধারণ জনগণের জন্য যিনি সবসময় নিবেদিত প্রাণ, সবসময় তার অবস্থান থেকে সর্বোচ্চ দিয়ে দেশের দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য সমাজসেবা, রাজনীতি থেকে শুরু করে সব জায়গায় নিজের অবস্থান জানান দিয়ে যাচ্ছেন। আমার পাশে যিনি বসে আছেন মাওলানা তৌহিদুল ইসলাম চৌধুরী। আজকে ওনার সম্পর্কে আমরা বিস্তারিত জানব। আপনারা জানবেন কিভাবে তৌহিদুল হক চৌধুরী আপনাদের মাঝে এসেছে, কিভাবে পরিচয় লাভ করেছে, এই বিষয়ে আমরা জানতে চেষ্টা করব। তো সবাই মনোযোগ সহকারে শুনবো, আশা করছি বিস্তারিত ওনার কাছ থেকে জানবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। চিটাগং ভয়েস প্রিয় ভাই মোহাম্মদ কাউসারউদ্দিন ভাই, তাতে আমার শুভাকাঙ্ক্ষী এবং যারা আজকে আমার এই সাক্ষাৎকারটা দেখছেন, সকলকে আপনার মাধ্যমে আমি অভিনন্দন জানাচ্ছি, আমার মোবারকবাদ জানাচ্ছি। আমি মাওলানা মোহাম্মদ তাওহীদুল হক চৌধুরী। আমি এই চিটাগং কলেজ থেকে মাস্টার্স করেছি, সীতাকুণ্ড আলিয়া মাদ্রাসায় কামিল করেছি এবং বঙ্গবন্ধু ল টেম্পল থেকে ল পাস করেছি। এরপরে আমি ছাত্র রাজনীতিতে জড়িত হই আমার ক্লাস নবম শ্রেণী থেকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির মাধ্যমে। আমি শিবিরের সাথে ছিলাম, গুরুত্বপূর্ণ শাখা সেক্রেটারি ছিলাম, অর্থ সম্পাদক ছিলাম। এরপরে আমি আমার বাস্তব জীবনে পা দিই। আমি আমার দুই সন্তানের জনক, আমার দুইটা ছেলে আছে, আমার আম্মা আছেন। আমরা এই চার বোন, তিন ভাই। আমার আব্বা সুপ্রিম কোর্টের লয়ার ছিলেন দীর্ঘদিন পর্যন্ত। তারপর সীতাকুণ্ড উপজেলার আইনজীবী সমিতির সভাপতি ছিলেন। আমি পড়ালেখার ফাঁকেই আমি প্রথমে চাকরি করি, একটা ওষুধ কোম্পানি মার্কেটিং ম্যানেজার ছিলাম। এরপর আমি সীতাকুণ্ড উপজেলায়, সীতাকুণ্ড সদরেই আমার বিভিন্ন ব্যবসায় জড়িত হয়ে পড়ি। আমি 25টি কোম্পানি বা ডিলারশিপ ছিল আমার। এরপর আমার ডক্টর ওয়াটার নামে একটা পানির প্লান্ট ছিল, যেটা আমি স্প্যানিশ সাথে যৌথ ভেঞ্চারে করেছিলাম। কিন্তু পরিতাপের বিষয়, 2013 সালে এই যখন সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, এই ফ্যাসিস্ট সরকার তখন আমার উপর বিভিন্ন নির্যাতন চালিয়েছে। অথচ আমি ব্যবসা করতাম, আমি ব্যবসা করতাম, তৎকালীন পৌরসভার আমি আমির ছিলাম। আমরা যখন আমির ছিলাম তখনও আমার নামে কোনো মামলা ছিল না। কিন্তু দেখা গেল 2013 সালের পর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিভিন্ন পর্যায়ে আমার বিরুদ্ধে 88টির উপর মামলা দিয়েছে। এই প্রথমবার আমি জেলখানায় যাই, তারপর এভাবে চারবার আমি জেলখানায় যাই, বিভিন্ন মেয়াদে আমি কারাভোগ করি। 2013 সালে আমার জীবনের উপর দিয়ে চলে যায় নির্মম নির্যাতন। আমার সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান র‍্যাব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়। তৎকালীন এমপির নির্দেশে আমার এই পানির প্লান্টটি পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়, যেখানে আমার প্রায় 2 থেকে 2.5 কোটি টাকা ক্ষতি হয়। এরপর যে আমার 25টি কোম্পানির ডিলারশিপ ছিল, একে একে সব ডিলারশিপগুলো, যেহেতু আমাকে পুলিশ হয়রানি করতো, বাড়িঘর থাকতে পারতাম না, তার কারণে আমার ডিলারশিপগুলো ধ্বংস হয়ে যায়। মাঠ পর্যায়ে সেখানেও আমার অনেক 2 থেকে 2.5 কোটি টাকা বিভিন্ন দোকানে ব্যবসা, যেহেতু ডিলারশিপ ব্যবসা যারা করে তারা জানেন যে বিভিন্ন দোকানে বাকি দিতে হয়, লেনদেন থাকে, সেটা সমস্যা হয়েছে আমার। সেটা করে সরকার ক্ষান্ত হয়নি, আমার জনপ্রিয়তাকে ভয় পেয়ে তারা ছয়টি থানার সমন্বয়ে আমার বাড়ি ঘেরাও করে, আমার পুরো গ্রাম ঘেরাও করে, প্রায় 200-র উপরে বুলেট নিক্ষেপ করে আমার গ্রামে, যার মাধ্যমে আমার গ্রামে অনেক বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়, কাঁচের জানলা দরজা সব ভেঙে যায়, অনেকে আহত হয়। তৎকালীন 2013 সালে এই আমার এটিএন একটা সাক্ষাৎ ছিল, সে বুলেটগুলো সহ এটিএনে আমার, আপনারা যে আর্কাইভে দেখেন, এটিএনের অক্টোবর সম্ভবত, আমার তারিখটা মনে পড়ছে না, এটিএনকে যে কীভাবে পুরো গ্রাম ঘেরাও করে সরকার গুলি করেছে, তৎকালীন ফ্যাসিস্ট সরকার।
এরপরও যখন আমাকে এলাকা থেকে সরাতে পারেনি, জনগণের ভালোবাসা আমি সিক্ত ছিলাম, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের মরহুম শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এরপর আপনার আমাদের কামরুজ্জামান, আবার আব্দুল কাদের মোল্লা সহ তাদের ফাঁসি রায়ের বিরুদ্ধে যখন সীতাকুণ্ড জনগণ সোচ্চার হয়, তখন তারা আমাকে টার্গেটে পরিণত করে, যেহেতু আমি পৌরসভা আমির ছিলাম। এরপর তারা আমার ঘর, যেটা পুরোনো ঘর, আপনাদেরকে দেখাতে পারবো আমি, ওরা রাতের অন্ধকারে বন্দুকের নল দিয়ে আমার দরজাগুলো ভেঙে ফেলেছে। এক একটা দরজার দাম ছিল 30-40 হাজার টাকা তৎকালীন। সেই বিল্ডিংয়ের ঘরের দরজাগুলো তারা বুলেটের আঘাতে জর্জরিত করেছে। আমার স্ত্রীকে র্যাবের মহিলা সদস্যরা এসে ঘেরাও করে আমার কোথায় জানতে চেয়েছে, আমাদের পাতিলের ভাতগুলো পর্যন্ত তারা নষ্ট করেছে তৎকালীন র্যাব। আবার আমার আম্মাকে ঘেরাও করেছে শুধু আমাকে তারা খোঁজ করার জন্য। তৎকালীন আমার এক ছোট ভাই ছিল, ছাত্র জীবনে অত রাজনীতি করতেন, সে লন্ডন থেকে আসছিল। এ ছাত্র লন্ডন থেকে আসা, লন্ডন যাওয়ার আগে সে রাজনীতি করতো ছাত্রলীগের, কিন্তু এরপরে সে রাজনীতি করতো না। আমাকে না পেয়ে আমার ছোট ভাইকে নিয়ে র্যাব নির্মম নির্যাতন করেছে। এভাবে আমার পরিবারের উপর নির্যাতন করেছে। এরপর 2013 সালের পুলিশের নির্যাতন, র্যাবের নির্যাতনের বাধ্য হয়ে আমি যখন বাড়ি ছাড়া হয়ে গেলাম, তখন এরপর আমার বিরুদ্ধে মামলা তার ক্ষান্ত হয়নি। আমাকে ক্রসফায়ারের সীতাকুণ্ড 10 জনের নাম লিস্ট করা হয়েছিল, সেখানে আমাকে 1 নম্বর রাখা হয়েছিল ক্রসফায়ারে। আল্লাহর একটা মেহরবানি ছিল, আমার হায়াত ছিল, যেদিন আমাকে ক্রসফায়ারের জন্য র্যাব সীতাকুণ্ড আমার বাড়ি ঘেরাও করেছে, সেদিন তার 10 মিনিট আগে বাড়ি থেকে বাইর হয়ে যাই। তারা আমাকে না পেয়ে আমার স্ত্রী, আমার মাকে তাদের বন্ধন আবদ্ধ করে আমার ব্যাপারে বিভিন্ন তথ্য নিয়েছে। আমার হায়াত ছিল, আমি চলে গিয়েছি। কিন্তু তৎকালীন আমার ছেলে, আমার বড় ছেলে ছিল ক্লাস 3 বা 4-এ পড়ে, আমার 4-এ পড়ে, আমার ছোট ছেলে ছিল ক্লাস 2-তে পড়ে। সেইতেই আমি বাড়ি থেকে বাইরে হয়ে গেছি। আমাকে আর বাড়িতে তারা সব আসতে দেয়নি। 2015 সালে আমি পৌরসভা নির্বাচন করেছি, মেয়র নির্বাচন করেছি। 11টা পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হওয়ার পর তারা যখন দেখেছে আমার বিজয় সুনিশ্চিত, তখন তারা সমস্ত কেন্দ্রগুলো দখল করে নেয়, সমস্ত কেন্দ্রগুলো দখল করে নেয়। এই যার কারণে আমার বিজয়টাকে তারা ঠেকিয়ে দেয়। তা তাদের দেখানো, তাদের সরকারের ঘোষিত সেই বিজয়টা দেখায়, আমার বিজয়টাকে তারা ভূলুণ্ঠিত করে দেয়। এরপরও যতগুলো নির্বাচন হয়েছে আমার বিরুদ্ধে, 18 সালের নির্বাচন, এরপর আপনার এই যে আমাদের 24 সালের নির্বাচন, আমার বিরুদ্ধে তারা একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করেছে। সর্বশেষ 2023 সালের এই মার্চ, রোজার 2 দিন আগে আমাকে আমার শহরের বাসা থেকে গ্রেপ্তার করে। সর্বশেষ গ্রেপ্তারটা, গ্রেপ্তার করার পর পুলিশ বিভিন্ন নাটক করেছে। নাটক করার মাধ্যমে আমাকে যখন ক্ষান্ত হতে পারে না, করতে পারে নাই, আমার ওয়াইফ থেকে 5 লক্ষ টাকা তারা চাঁদাবাজি চেয়েছে যে 5 লাখ টাকা যদি দেওয়া হয় তাহলে কি হবে। তৎকালীন ওসি তোফায়েল, এত খারাপ ওসি আমার জীবন আমি দেখিনি, এত খারাপ ছিল তোফায়েল। আমার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালিয়েছে, আমার ওয়াইফ থেকে 5 লাখ টাকা চাঁদা চেয়েছে। আমি সে চাঁদাটা না দেওয়ার কারণে আমাকে সে মামলাগুলো দিয়ে আমাকে কোর্টে চালান করে দিয়েছে। চালান করে দেওয়ার পর সে আমার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছাড়িয়ে মোবাইলের মাধ্যমে সে আমাকে কলঙ্কিত করার চেষ্টা করেছে। সেটাও যখন সে ক্ষান্ত হলো না, আমাকে যখন কোর্টে নিয়ে আসছে, যেদিন প্রথম চালান দেওয়ার পর যখন জনগণ আমাকে দেখার জন্য, আমার কর্মী সমর্থকরা আমাকে দেখার জন্য কোর্ট বিল্ডিং জড়ো হয়েছে, এটা দেখে তৎকালীন সরকারের মাথা নড়ে, তাদের মাথা নড়ে যায়। তারা কি করে, তারা আমাকে পরবর্তীতে কোর্টে আনার সময় র‍্যাব, সোয়াত এবং ডিবি দিয়ে আমাকে কোর্টে নিয়ে আসতে হতো। কারোর সাথে আমার সাথে দেখা করতে দেওয়া হয়নি। দীর্ঘ আমাকে কোর্টে পাঠানোর এক মাস পর আমার জামিন হয়। আমার সংগঠনের সাথে প্রচেষ্টায় বাংলা জামায়াতে ইসলামী, আমার সংগঠন, আমার প্রিয় কাফেলা বাংলা জামায়াতে ইসলামীর প্রচেষ্টায় আমার যখন জামিন হয়, তখন তার পরের মাসে আমাকে আবার দুইটা মামলা দেয়, আবার আমাকে জেল গেটে আবার রিঅ্যারেস্ট করা হয়, আবার মামলা দেয়। এভাবে নবার রিঅ্যারেস্ট করে আমাকে 13টি মামলা দেওয়া হয়। যে মামলাগুলো আমি কখনো, এই যে আপনার ছিন্নমূল, ফৌজদারহাট ছিন্নমূল আমি কখনো যাইও নাই, আমি এখনো চিনি না, সে ছিন্নমূলের মামলা দিয়ে আমাকে বারবার রিঅ্যারেস্ট করা হয়। দীর্ঘ 13 মাস, 12.5 মাস আমাকে জেলখানায় কারারুদ্ধ করা হয়। এরপর যখন আমার জামিন হয়, তখন আবারও আমাকে সীতাকুণ্ড থানা বলা হয়, সীতাকুণ্ড থানার এসআইরা যখন আমাকে মামলা দিতে রাজি হয়নি, মিরসরাই থানাকে বলছি, তারাও রাজি হয়নি, যতটুকু আমি খবর পেয়েছি। এরপর জোরারগঞ্জ থেকে একটা মামলা নিয়ে এসে আমাকে আবার
আমার একটাই প্রশ্ন হচ্ছে, আপনার প্রতি এত নির্যাতন, এত জুলুম কেন? আপনি তো অপরাধী না, আপনাকে দেখে অপরাধী মনে হচ্ছে না, কেন আপনার প্রতি এত জুলুম?
আমি আপনাকে ধন্যবাদ আপনার সুন্দর প্রশ্নের জন্য। আমি ইসলামী আন্দোলন করতাম আল্লাহ সন্তুষ্টির জন্য। আর এই সন্তুষ্টি অর্জন করতে গিয়ে আমি সংগঠনের সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আমি মাঠে সবসময় সরব ছিলাম। মানুষের কাছে আমি খুব প্রিয় পাত্র পরিণত হয়েছিলাম। আমার পৌরসভার মানুষ, আমার ওয়ার্ডের মানুষ, সর্বোপরি সীতাকুণ্ড উপজেলার জনসাধারণ আমাকে খুব ভালোবাসতেন। এই ভালোবাসার কেড়ে নেওয়ার জন্য সরকার আমাকে এত নির্যাতন করেছে। আমি তো প্রথমে আপনাকে বলেছি যে আমাকে কোর্টে নেওয়া যাওয়ার সময়, নিয়ে যাওয়ার পর প্রথম দিন যখন দেখলো যে শত শত লোক আমাকে দেখার জন্য কোর্টে ভিড় জমিয়েছে, এরপরে কোর্টে যখন আমাকে আনতো তখন পুলিশ, র‍্যাব, সোয়াত দিয়ে আমাকে, আমার স্ত্রীর সাথে আমার কথা বলতে দেওয়া হতো না।
আচ্ছা, এত নির্যাতনের পর এখনো ফুরফুরে মেজাজে আপনি, এত ত্যাগের পরেও নিজেকে কিভাবে ধরে রাখছেন আপনি, তারপরেও রাজনীতিতে আছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, কিভাবে সম্ভব হচ্ছে আপনার পক্ষে? আপনাকে এরকম অনুপ্রেরণা কে দিচ্ছে, কিভাবে এতটুকু সম্ভব?
আলহামদুলিল্লাহ, আমি সর্বত আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি যে রাব্বুল আলামিন আমাকে এত ত্যাগের পরও, এত কষ্টের পরও আমাকে ইসলামী আন্দোলনে টিকে থাকার জন্য তৌফিক দিয়েছেন। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি, আবার আলহামদুলিল্লাহ বলছি। আমাদের নেতৃত্ব, আমাদের শহীদ নেতৃত্বের যারা ফাঁসির মঞ্চে গিয়েও নিজকে বাতিলের সাথে আপোষ করেনি, তাদের থেকে আমি সাহস পেয়েছি, অনুপ্রেরণা পেয়েছি।
এত ত্যাগ করেছেন, আপনার কি মনে হচ্ছে আপনার ত্যাগের মাধ্যমে আপনি বিশেষ কিছু করতে পারছেন মানুষের জন্য, দলের জন্য? আপনার কি মনে হচ্ছে আপনার টার্গেট অনুযায়ী আপনি দেশকে, আপনার সংগঠনকে কিছু দিতে পারছেন, এটা আপনার মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমি আমার প্রচেষ্টা থেকে আমার রব্বুল আলামিন আমাকে যতটুকু তৌফিক দিয়েছে আমি চেষ্টা করেছি। আমার মেধা, আমার জ্ঞান, আমার সময়টুকু আমি সংগঠনের জন্য দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি। আমি হয়তো আমার স্বপ্ন অনুযায়ী আমি পুরোপুরি পারি নাই, কিন্তু আমি চেষ্টা করেছি। আর আমি আলহামদুলিল্লাহ এই জন্য বলছি, আমি সীতাকুণ্ড পৌরসভার যখন আমি ছিলাম, আমির ছিলাম, এরপর সীতাকুণ্ড উপজেলা আমির ছিলাম, সেজন্য উত্তর থানা শাখার আমির ছিলাম। সর্বপর্যায়ে আমি সময় দিয়েছি এবং আমার সংগঠনের এত ফ্যাসিস্টদের এত নির্যাতনের পরেও আমি চেষ্টা করেছি আমার কর্মী সংখ্যা বৃদ্ধি করতে, সমর্থক বৃদ্ধি করতে, ইউনিট বৃদ্ধি করতে, সংগঠনের প্রসারের ক্ষেত্রে আমি চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক ক্ষেত্রে সফল হয়েছি, কিছু ক্ষেত্রে যদি না পারি।
আচ্ছা, আপনার প্রতি আমার যেরকম ধারণা ছিল, আপনার কথা শুনে আপনার প্রতি আরো অনেক মুগ্ধ। সীতাকুণ্ডের মধ্যে অ্যাভেলেবেল আপনার মতো এরকম নির্যাতিত আছে কি আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে আপনার উপরে সর্বোচ্চ সরকারের, একটা জুলুমকারী সরকারের সর্বোচ্চভাবে যতটুকু নির্যাতন করা হয়, করা যায়, আপনার উপরে নির্যাতন গিয়েছে এবং করেছে। তো দিন শেষে সবার উদ্দেশ্যে কি রকম মেসেজ দিবেন আপনার সংগঠনের উদ্দেশ্যে?
আলহামদুলিল্লাহ, আমি এটা মেসেজ দিতে চাই, আমরা তো আল্লাহর সন্তুষ্টি চাই। আমরা জুলুম নির্যাতন যত কিছু হোক না কেন, আমরা সব কিছু বিনিময়ে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টি চাই, আর আল্লাহ সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমরা পরকালে মুক্তি চাই। আমরা যারা আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে চাই, তারা অবশ্যই এই দ্বীনের পথে, এই সংগঠনের পথে, এই কাফেলা পথে, ইসলাম আন্দোলনের পথে আমরা টিকে থাকবো ইনশাআল্লাহ। আমাদের শুধু পাওয়া আল্লাহ সন্তুষ্টি, অন্য কিছু নেই। আমি সকলকে বলবো যে আল্লাহ সন্তুষ্টির জন্য যা কিছু করেন না কেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, আপনাকে সাহায্য করবে এবং পরকালে আপনি মুক্তি হবে ইনশাআল্লাহ। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনার চিটাগাং ভয়েস কোশ্চেন ধন্যবাদ জানাচ্ছি সুন্দর আমার সাক্ষাৎকার দেওয়ার জন্য। আপনাদের যারা আমার কথা শুনছেন, আপনাদেরকে মোবারকবাদ জানিয়ে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো আমরা চাই আপনি আরো অনেক দূর এগিয়ে যান, সবসময় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এভাবে অন্যায়ের প্রতিবাদী হয়ে, মজলুমের পক্ষ হয়ে, দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে বজ্রকণ্ঠে অন্যায়ের প্রতিবাদ করে সবসময় এগিয়ে যাবেন। আপনার জন্য দোয়া ও ভালোবাসা ব্যক্তি হিসেবে সম্মান দেওয়ার মতো হয়তো আমাদের তেমন কিছু আপনাকে দেওয়ার মতো নেই। আপনার জন্য আমরা ছোট্ট উপহার দিচ্ছি, এগুলো আপনার জন্য।
শুকরিয়া, শুকরিয়া।
আর যে কোরআনের জন্য সবসময় আপনি সংগ্রাম করে যাচ্ছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, কোরআনের দাওয়াত দিতে গিয়ে আপনার ফ্যামিলি, আপনার অত অনেক কিছু লস হয়েছে, যেটা বলার ভাষা নেই। হয়তো আপনার মনের মধ্যে কি আছে আপনিই জানেন, কিন্তু আপনি অনেক ত্যাগ করেছেন। এই ত্যাগের বিনিময়ে আমরা আল কোরআনটা দিচ্ছি, যেন এই কোরআনটা সবসময় আপনি পড়েন, এই সবসময় আপনি যেন লেগে থাকেন। তো আমাদের ছোট্ট উপহার পেয়ে আপনার কেমন অনুভূতি হচ্ছে, সবার উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমি কোরআন শরীফটা পেয়ে আমার কাছে এত ভালো লাগলো যে এই কোরআনের জন্য আমি আমার জীবন সময়টুকু ব্যয় করতে চাচ্ছি, করেছি এবং আগামীতে করবো ইনশাআল্লাহ, যতদিন জীবিত আছি। আপনার পক্ষ থেকে, ভয়েস অফ চিটাগাং পক্ষ থেকে যে কোরআন শরীফটা পেয়েছি, আমার সবচেয়ে এটা ভালো লাগলো যে কোরআন শরীফটা আপনারা আমাকে উপহার দিয়েছেন, আমার প্রিয় জিনিসটা উপহার দিয়েছেন। এই জন্য ভয়েস অফ চিটাগাংকে আমি শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত একজন গুণী প্রবীণ রাজনীতিবিদ, শিক্ষা অনুরাগী সমাজসেবকের কথা আপনারা জানলেন। উনি অত্যন্ত অনেক অমায়িক। ওনার সাথে হয়তো সাক্ষাৎ না করলে আপনারা বুঝবেন না, পিছনে সমালোচনা না করে ওনার সাথে কথা বলেন, কাজ করেন, দেখবেন ওনার মায়া আপনার প্রতি যেরকম একটা সম্মান, ওনার প্রতি আপনার শ্রদ্ধা এমনি এমনি বেড়ে যাবে। তো আপনাকে আল্লাহ সুস্থ ও সুন্দর রাখুক, আপনার এগিয়ে চলা আরো সুন্দর হোক, এটাই প্রত্যাশা করি। মহান সৃষ্টিকর্তা যেন আপনাকে সবসময় সুস্থ রাখে। তো এতক্ষণ পর্যন্ত সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ, আপনাকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আরেকদিন আরেক বিষয়ে আরেক মানবিক গুণী ব্যক্তিকে নিয়ে আমি আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম।